আমরা সকালে আব্দুল সাত্তারের পার্টি অফিসে আজকে আমাদের মহান ব্যক্তি তিনি স্বামী বিবেকানন্দ জন্মদিন, ওই উপলক্ষে দুস্থদের কিছু কম্বল বিতরণ করলেন। আব্দুল সাত্তার ছিলেন, আমাদের ব্লক সভাপতি জাকির হোসেন সাহেবও ছিলেন, কোর কমিটির সদস্য লতিফুল থেকে, জিয়ারুল থেকে, আমাদের জয়নাল থেকে, রব্বানি থেকে শুরু করে এ এলাকার সমস্ত নেতৃত্বরা ছিল। ওদের সামনে উপস্থিতে আমাদের কম্বল বিতরণ করা হয়। ওখান থেকে আমি হঠাৎ জানতে পারি, হুম জাহাঙ্গীর সাহেব আমাকে ফোন করেছিলেন, আপনার মোড়ে একটা মানে সাধারণ মানুষদের নিয়ে একটা আলোচনা করা যাবে, শান্তির বার্তা। মানে এটাই হচ্ছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য হচ্ছে, যেমন দুয়ারে সরকার প্রত্যেকটি প্রায় প্রায় হয়েছে, প্রত্যেকটি এলাকায় হয়েছে, সেইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একটা পুলিশের নির্দেশিকা দিয়েছেন, যেমন থানায় থাকুন, পাড়াতে থাকুন। এটা নিয়ে প্রত্যেকটা প্রায় প্রায় ওরা বৈঠক করতে চলেছে। আজকে আইসি সাহেব ছিলেন, আমাদের আসিফ সাহেব ছিলেন, জাহাঙ্গীর সাহেব ছিলেন, ডিএসপি সাহেব আসতে চাইছিল, আসতে পারেনি। প্রশাসন নিয়ে এখানে লোকাল লোকদের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে কথাবার্তা বললেও অভিযোগ শুনলেন। কিছু কিছু মানুষ একটা ব্রিজের দাবি করলেন, উনি বললেন এটা আমরা পিএসসিতে পাঠাবো পুলিশের মাধ্যমে, এসপির মাধ্যমে। এইভাবে মমতা ব্যানার্জির যে চিন্তাধারা, সেটা একটা বড় একটা চিন্তাধারা। থানাতে যেমন পুলিশ থাকে, পাড়ায় যেন সে পুলিশ থাকে। এইভাবে মানুষকে সচেতন করছে। শিক্ষা, স্বাস্থ্য, বাংলার উন্নয়ন থেকে প্রত্যেকটা মানুষ পায়, এলাকায় শান্তি থাকুক, এই নিয়ে একটা আলোচনা ছিল বেজহারি মোড়ে প্রশাসনের আর সাধারণ মানুষের উপস্থিতিতে।
আহ, বর্তমানে একটা পরিস্থিতি দেখা যাচ্ছে যে বাংলাদেশ আহ, বাংলাদেশ থেকে একটা কিছু পরিস্থিতি আহ, ভারত বাংলাদেশের একটা বিষয় দেখা যাচ্ছে বর্ডার সীমান্তে, এই বিষয়ে কোনো কথা হয়?
না, আমাদের প্রশাসন বর্ডারগুলোকে সতর্ক করেছে, আমাদের জনপ্রতিনিধিদের সতর্ক করা হয়েছে যেন বর্ডারের কোনো মন্তব্য না থাকে, বর্ডারের লোক যেন এখানে আসতে না পারে, কোনো একটা কুচিরও মন্তব্য যেন না থাকে, সেটা নিয়ে প্রশাসন সতর্ক আছে। সাধারণ মানুষকেও বার্তা দিয়েছেন, বর্ডারের সঙ্গে আপনার দূরত্বটা একটু বজায় রাখবেন, দূরে রাখবেন। হ্যাঁ, কোনো অনুপ্রবেশকারী কোনো জায়গায় ঘোরাফেরা করলে, কোনো সন্দেহভাজক থাকলে পুলিশ প্রশাসনে একশো নম্বর ডায়ালে আপনারা অভিযোগ করতে পারেন, পুলিশ সঙ্গে সঙ্গে সেটা ব্যবস্থা নেবে।
আহ, বর্তমান আপনাদের ঠিক গ্রাম পঞ্চায়েত এলাকাটা কিছুটা অংশ দেখা যাচ্ছে যে বর্ডার সীমান্ত ঘেঁষা রয়েছে, সেক্ষেত্রে আহ, কোনো সমস্যা বিএসএফ বা
বর্তমানে এখনও কোনো সমস্যা নেই, আগামী দিনে দেখব, বর্তমানে তো সমস্যা নেই, কিন্তু আমাদের প্রশাসন, আমাদের সাধারণ মানুষ সচেতন আছে এবং বিএসএফকে বলবো তারা যেন শর্তবর্তী ডিউটি করে এবং এটাকে লক্ষ্য রাখে, কোনো অপ্রিয় ঘটনা যেন না ঘটে। আমরা কেন্দ্র সরকারের কাছে আবেদন রাখছি বর্ডারগুলোকে আরও নিঃশর্ত করা হোক, তৎপরতা করা হোক।
মমতা বন্দ্যোপাধ্যায় আহ, উনি বলছেন যে আহ, রাজ্যে বাংলাদেশিদের যে ঢোকানোর বিষয়টা, সেটা প্রবেশ করার বিষয়ে কিন্তু বিএসএফ এর হাত থাকছে আসলে।
দেখেন, বর্ডার তো বিএসএফ দেখে, কেন্দ্র সরকার দেখে, বর্ডার রাজ্য সরকার দেখে না। কীভাবে অনুপ্রবেশকারী ঢুকছে, কীভাবে এ দেশ থেকে ও দেশ থেকে যাচ্ছে জিনিসপত্র, সেটা বর্ডার বলবে। আমরা মনে করছি অমিত শাহ এবং নরেন্দ্র মোদী বর্ডারগুলোকে নিশ্চিতভাবে রেখেছেন, কোনো তৎপরতা নেই। তাদের বিএসএফদের কিছু ত্রুটির জন্য এগুলো হচ্ছে। আমরা চাচ্ছি সতর্কতাভাবে চলুক, বিএসএফ আরও তৎপরতা হোক, কারণ যেন বর্ডারগুলো কোনো মানুষ অনুপ্রবেশ করতে না পারে।